আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে যুক্ত করছি একটি অনুসন্ধানী প্রতিবেদন। প্রতিবেদনটি সরজমিনে সংগ্রহ করেছেন আমাদের নিজস্ব প্রতিনিধি। উপস্থাপনায় আমি খাদিজাতুল কুবরা রিমি আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি। 11ই সেপ্টেম্বর বুধবার ঢাকার মোহাম্মদপুর থানাধীন শ্যামলী নিকটস্থ বাদশা ফয়সাল ইনস্টিটিউট স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীদের মানববন্ধন বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বাদশা ফয়সাল ট্রাস্টে 30 কাঠা সম্পত্তি জবরদখল করে নেয় আওয়ামী লীগ নেতা ওয়ার্ড কমিশনার সলিমুল্লাহ সলু। ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে মোহাম্মদ শহীদ ফারুকী, সেক্রেটারি বাদশা ফয়সাল ট্রাস্ট, একটি প্রেস বিজ্ঞপ্তি দেয়। প্রেস বিজ্ঞপ্তি নিম্নরূপ। বাদশা ফয়সাল ট্রাস্টের মালিকানাধীন স্থাবর সম্পত্তির সর্বশেষ অবস্থা অবহিতকরণ প্রসঙ্গে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সকলের অবগতির জন্য জানাচ্ছি যে বাদশা ফয়সাল ট্রাস্ট একটি অলাভজনক ও জনকল্যাণমূলক প্রতিষ্ঠান। শিক্ষা ও কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে এই ট্রাস্টের অধীনে বাদশা ফয়সাল institute school and college, Bangla version O English version, মসজিদ ও মাদ্রাসা, কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, ক্রিকেট একাডেমি, ছাত্রাবাস প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে এখানে প্রায় 3000 শিক্ষার্থী পড়ালেখা করে যাচ্ছে। দেশের শিক্ষা সংস্কৃতির প্রসারে স্বনামধন্য বাদশা ফয়সাল ট্রাস্টের ইতিবাচক ভূমিকা রাখছে। বাদশা ফয়সাল ট্রাস্টের উক্ত সম্পত্তির সর্বশেষ অবস্থা নিম্নলিখিত প্রতিবেদন আকারে উপস্থাপন করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গণপূর্ত মন্ত্রণালয় সরকারি কমিশনার সেটেলমেন্ট কর্তৃক 1981 সালের 13ই অক্টোবর বাদশা ফয়সাল ট্রাস্টকে 5.44 হাফ একর জমি বরাদ্দ দেওয়া হয়। ট্রাস্ট কর্তৃক জমির মালিকানা গ্রহণ। 1981 সালে 2 অক্টোবর গণপূর্ত মন্ত্রণালয় সরকারি কমিশনার সেটেলমেন্ট কর্তৃক বাদশা ফয়সাল ট্রাস্টের চেয়ারম্যান বরাবর একটি বরাদ্দপত্র ইস্যু করা হয়, যার মাধ্যমে বাদশা ফয়সাল ট্রাস্টকে প্লট নং 20/10A, ব্লক F, Jahuri মহল্লা, শ্যামলী, ঢাকা এর 5.44 হাফ একর স্থাবর সম্পত্তি নিম্নভূমি 99 বছরের জন্য বরাদ্দ দেওয়া হয়। উক্ত বরাদ্দপত্র মূলে বাদশা ফয়সাল ট্রাস্ট সেলামি পরিশোধান্তে প্লট নং 20/10A, ব্লক F, Jahuri মহল্লা, শ্যামলী, ঢাকা এর 5.45 একর স্থাবর সম্পত্তির মালিক হয়। পরবর্তীতে নির্ধারিত সেলামির টাকা পরিশোধ করার মাধ্যমে 1985 সালে 6ই জুলাই তারিখে বাদশা ফয়সাল ট্রাস্টের নামে নামজারি করা সম্পন্ন হয়। স্থানীয় কাউন্সিলর সলিমুল্লাহ সলু কর্তৃক জমির একাংশ জোরপূর্বক অবৈধ দখল দায়িত্ব। জনাব সলিমুল্লাহ সলু সহ শাহনাজ পারভিন, কবির হোসেন গোংরা বাদশা ফয়সাল ট্রাস্টকে ন্যাশনাল হাউজিংয়ের 1981 সালে প্রদত্ত 5.44 হাফ একর জমির ভিতর থেকে দক্ষিণাংশে 19 প্লট ও 11 প্লট নামে 1997 সালে কিছু ভুয়া দলিল দেখিয়ে আলাদা প্লট করে দীর্ঘদিন দখল করে রেখেছে, যা সম্পূর্ণ অবাস্তব, অবৈধ, বেআইনি। উক্ত অবৈধ দখলকৃত জমিতে জনাব সলু একটি বসতি স্থাপন করে বাড়ি ভাড়া দিয়ে ভোগ দখল করেছেন।
পাশে অন্য একটি অংশের উপর ছয়তলা বাড়ি নির্মাণ করে ভাড়া দিয়ে ভোগ দখল করছেন। জৈনিক আবুল হোসেন কর্তৃক অবৈধ দখল দায়িত্ব। উত্তর পশ্চিম অংশে স্থানীয় আওয়ামী লীগ নেতা আবুল হোসেন, পিতা নায়েব আলী, আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ আলাউদ্দিন, সুজন, পিতা মোহাম্মদ আলাউদ্দিন এবং তার সহযোগী সেলিম, হীরা, নাসিরগঞ্জ ট্রাস্টের ৫% জায়গা জোরপূর্বক দখল করে ১০টি দোকান নির্মাণ করে দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে ভোগ দখল করছেন। উল্লেখ্য যে অদ্যবধি বাংলা ১৪২৯ সন ২০২৫ সালের এপ্রিল মাস পর্যন্ত বাদশা ফয়সাল ট্রাস্ট ৫.৪৪ হাফ একর জমির ভূমি উন্নয়ন বার খাজনা ও সিটি কর্পোরেশন কর পরিশোধ সম্পন্ন করা হয়েছে। সলিমুল্লাহ সলুর পক্ষে কেয়ারটেকার অনিক খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, আমি এই মর্মে মোহাম্মদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছি। দ্বিতীয় পর্বে পরবর্তী আপডেট জানাবো। ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে এই মুহূর্তে আমি যুক্ত করছি ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী বাদশা ফয়সাল ইনস্টিটিউট স্কুল অ্যান্ড কলেজ অধ্যক্ষের দায়িত্বে আছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল AKM Masudul Haque PHC. উনি বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন। আমি ওনার কাছ থেকে জানতে চাই যে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে সাম্প্রতিককালে, বর্তমান মুহূর্তে, অতীতে তো অনেক সময় পেরিয়ে গেছে, দীর্ঘদিন যাবৎ আপনাদের জায়গা জমি এই প্রতিষ্ঠানের যেটা গণপূর্ত মন্ত্রণালয় থেকে বরাদ্দ পেয়েছিলেন সেটা বেদখল হয়ে গেছে। সাম্প্রতিককালে আপনারা নতুন করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের দাবি, নাকি আপনারা এতদিন কেন কোনো পদক্ষেপ নেন নাই?
Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এতদিন পদক্ষেপ নিতে পারি না। যিনি দখল করেছেন গত ১৬ বছর যাবৎ সরকারি ক্ষমতা এবং জোর জবরদস্তি করে গত ১৬ বছর যাবৎ আমাদের জমি দখল করে ভোগ দখল করেছেন। আমরা শিক্ষক মানুষ, আমরা তাদের সঙ্গে শক্তিতে পেরে উঠে পারিনি। এখন যেহেতু একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই কল্যাণকর একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা মনে করি আমরা বৈষম্যের শিকার। এই বৈষম্য থেকে বের হয়ে আমরা ন্যায় বিচার করার জন্য আমাদের প্রাপ্ত যে ভূমি সেটা আমরা ফিরিয়ে নিতে চাই। ধন্যবাদ।
এ ব্যাপারে আপনারা কি কি পদক্ষেপ নেবেন এই মুহূর্তে এবং ইতিমধ্যে কি কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা পদক্ষেপ নিয়েছি। আমরা গত প্রায় মাসখানেক যাবৎ আমরা যারা ওখানে থাকেন, অবৈধ দখলদারির ভাড়াটিয়া হিসেবে যারা থাকেন, তাদেরকে আমরা অনুরোধ করেছি যে আপনারা, এটা আমাদের জমি, আমরা ফিরিয়ে নেব, আপনারা চলে যান, আপনাদের সম্মানের সঙ্গে আমরা বিদায় দিতে প্রস্তুত। এভাবে তারা করেছি। এবং সম্প্রতি আমাদের স্কুলের ছাত্ররা যখন জানতে পেরেছে যে আমাদের জমি দখল হয়ে গেছে, স্কুলের ছাত্ররা তারা একটু অ্যাজাইল হয়ে যাচ্ছিল, বাট তাদেরকে আমরা শান্ত করেছি যে আমরা সম্মানের সঙ্গে তাদেরকে বিদায় দিয়ে আমাদের জমি দখল, আমাদের জমি আমরা বুঝে নিব।
তাদেরকে কি কোনো নোটিশ করেছেন আপনারা?
জি, আমরা তাদের নোটিশ করেছি?
কতদিনের জন্য নোটিশ
আমরা এক মাস আগে থেকে তাদেরকে আমরা জানাচ্ছি এটা। প্রায় একদিন দুদিন পরে পরেই আমি অধ্যক্ষ হিসেবে নিজেও দুইবার গিয়েছি, তাদেরকে রিকোয়েস্ট করে এসেছি।
তারা কি ছেড়ে দিবে মনে হয় সহজে?
তারা ছেড়ে দিবে। তাদের আমাদের কাছে তথ্য আছে, তাদের একটা অংশ অলরেডি চলে গিয়েছে এবং বাকিরাও চলে যাওয়ার চিন্তা করছে, কারণ তারা জানে যে তারা যেখানে আছে তাদের মালিক যাকে হিসেবে পরিচয় দিয়েছে মালিক হিসেবে সে অবৈধ দখলদার। Thank you.
ধন্যবাদ আপনাকে।
Thank you.